Tripura প্রদেশ তৃণমূল কংগ্রেস হামলাকারীদের বিরুদ্ধে এনসিসি থানায় বৃহস্পতিবার অতিরিক্ত police সুপারের কাছে এফআইআর করেন তৃণমূল নেতৃত্বরা। এদিন তৃণমূল কংগ্রেস ভবনে হামলাকারীদের উপযুক্ত শাস্তি প্রদানের জন্য কলকাতা থেকে আগত তৃণমূল নেতৃত্বরা কঠোর দাবি জানায়। এনসিসি থানার police এ ব্যাপারে হামলাকারীদের গ্রেপ্তারের জন্য তল্লাশি চালিয়েছে।
এই মুহূর্তে পুলিশের সঙ্গে একটি বৈঠক চেয়েছিলাম, তো সেই পুলিশের সঙ্গে বৈঠকটি নির্ধারিত হয়েছে। তো আমরা সেখানে একটা অফিসিয়াল কমপ্লেন জমা দেয়া, যেভাবে আমাদের আগরতলায় ত্রিপুরা রাজ্য দপ্তর যে ভাঙচুর করা হয়েছে, হামলা হয়েছে, কাল ডিজির সঙ্গে তো আমাদের মিটিং হয়েছে, আমাদের আরও কিছু তথ্য যেগুলো দরকার ছিল সেগুলো ত্রিপুরাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, বিভিন্ন সূত্র থেকে সেগুলি সমানে দেওয়া হয়েছে এবং আমরা সেই অফিসিয়ালি সেটা নিয়ে পুলিশের সঙ্গে একটি, যেহেতু কাল ডিজি সাহেবের সঙ্গে কথা হয়েই গেছিল, আজ একটা অফিসিয়াল কমপ্লেন জমা দেয় এবং আনুষঙ্গিক আরও কয়েকটা জেলায় আমাদের কিছু যারা ওয়ার্কার রয়েছেন, নেতা রয়েছেন, তাদের সিকিউরিটির বিষয় আছে, সেই নিয়ে আমরা একটা পুলিশের সঙ্গে মিটিং চেয়েছিলাম, সেটা তারা এগ্রি করেছেন। আমরা ডিএসপি সাহেবের সঙ্গে একবার বসবো, ফলে সেই মিটিংটার জন্য আমরা প্রথম যাচ্ছি।
কার্যালয়ে কি যাওয়ার কর্মসূচি পরিবর্তিত হয়েছে?
দেখুন, যেহেতু এই ডকুমেন্টগুলো ক্রমশ যত বেশি সম্ভব আরও এসেছে, বিভিন্ন ধরনের তথ্য, প্রমাণ, ভিডিও, ছবি, ফলে আমরাও চেয়েছি আমাদের যে স্মারকলিপি বলুন বা অভিযোগপত্র বলুন, সেটাকে ক্রমশ সেটাকেও আরও সমৃদ্ধ হয়েছে, ফলে তাতে একটু সময় লেগেছে। ফলে আমরা আগে থানায় গিয়ে পুরো বিষয়টা করি, এরপরে আমরা একবার রাজভবন যাব এবং তারপর আপনাদের টাইম টু টাইম জানাবো। আমরা এটা তো গতকাল আমরা আমাদের কার্যালয় পরিদর্শন করেছি, যেরকম কুৎসিতভাবে ওরা ভেঙেছিলেন, সেখানে আমাদের প্রতিনিধি দল এবং স্থানীয় যারা নাগরিক, স্থানীয় নেতৃত্ব, তারা আবার সেটাকে ঠিকঠাক সঠিক চেহারা দেওয়ার কাজ করছেন। বাকি তাদের কাছ থেকে আমরা বহু ধরনের অভিযোগ পেয়েছি বা তাদের সমস্যার কথা জেনেছি, সেগুলো আমরা নিশ্চিতভাবে আমাদের সর্বোচ্চ নেতৃত্বকে জানাবো। কিন্তু আপাতত আমরা পুলিশের সঙ্গে একটা ডিজি সাহেবের সঙ্গে তো কাল আমাদের যা যা ডিসিশন বা কথা বলার হয়েছে, যেহেতু অন্তত মৌখিকভাবে সাড়াটা পজিটিভ ছিল, ফলে আজ আমরা পুলিশের সঙ্গে একটা ডিটেল মিটিং চেয়েছিলাম, সেই মিটিংটা আমরা এখন করব। Thank you.